জাহান্নামীরা ডাক দিয়ে বলতে থাকবে, ও জান্নাতি ভাই, আজকে আমরা জাহান্নামী হওয়ার প্রথম কারণ হচ্ছে আমরা দুনিয়াতে নামাজ আদায় করতাম না। নামাজ আদায় না করার কারণে আমরা আজকে জাহান্নামী হয়েছি। শুধু তাই নয়, নামাজ আদায় তো করতামই না, যারা আমাদেরকে নামাজের দাওয়াত দিত তাদেরকে আমরা অপমানিত করতাম, অপদস্থ করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাদের উপরে তখনই বেশি রাগান্বিত হয়ে যাই, তখনই বেশি কষ্ট পাই, যখন আমার বান্দারা আমার কোনো একটা বিধানকে অস্বীকার করে ফেলে। যা কিছু করব আর না করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বিধানকে অস্বীকার করা যাবে নি। জাহান্নামীরা ডাক দিয়ে বলে, ও ভাই, আমরা দুনিয়াতে নামাজ আদায় করতাম না, বিদায় আজকে জাহান্নামী। আর এক দল পাশের থেকে ডাক দিয়ে বলবে, শুধু তাই নয়, শুধু তাই নয়, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। আর এক গ্রুপ সাইড থেকে দাঁড়ায় যাবে, বলবে, ও ভাই শুনে রাখো, শুধু আমাদের এই একটা অন্যায়ের জন্য আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেয় নাই, আর একটা অন্যায়ও আছে। কি অন্যায়? ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা অসহায় মিসকিন যারা ছিল তাদের মাল ধন সম্পদকে আমরা আত্মসাৎ করে দিয়েছি। আমাদের কাছে এতিম অসহায় মিসকিন যারা, সমাজের অসহায় যারা, তাদের হক আমাদের হাতে দেওয়া হতো বন্টন করার জন্য, আমরা সেটা বন্টন করতাম না, নিজেরা আত্মসাৎ করতাম। এই আত্মসাৎ করার কারণে আজকে আমরা জাহান্নামী হয়েছি। এই দিকে খেয়াল করলে দেখা যায় কিয়ামতের দিন সবচাইতে বেশি ধরা খাবে বর্তমান সময়ের, বর্তমান যুগের যেই সমস্ত জনপ্রতিনিধিরা আছে, ঠিক কিনা? একজন সাধারণ জনগণ তার মাথা পিস্তি সংসদ থেকে যেই টাকাটা, যেই অঙ্কটা, যেই সম্পদটা পাশ হয়, যদি প্রত্যেকের মাথা পিস্তি এক হাজার টাকা করে পাশ হয়, তাহলে যার নামে পাশ হয়েছে তার পর্যন্ত আসতে আসতে পাঁচ টাকা থাকে। কথা বলে না? চাটার উপরে চাটা, চাটার উপরে চাটা, চারটে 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 শেষ। প্রত্যেকটা দপ্তরে চাটা লাগে কি লাগে না? সব জায়গায় দুর্নীতি ঢুকে গেছে। এই দুর্নীতির কারণে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধরে জাহান্নামের ভেতরে ঢুকাবেন। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো জাতির লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ডাক দিয়ে বলবে, ও জনপ্রতিনিধি, তোমাকে দুনিয়াতে আমি সম্মান দিয়েছিলাম, তোমাকে মানুষের প্রতিনিধিত্ব করার জন্য দায়িত্ব দিয়েছিলাম, তোমার উপরে অনেক হক ছিল, অসহায়দের হক তোমার উপরে ছিল, মিসকিনদের হক তোমার কাছে ছিল, গরিবদের হক তোমার কাছে ছিল। তুমি কি করেছো, কি করেছো? তাদেরকে তুমি হক তো দাও নাই, এই হকগুলো তোমার খাটের নিচে তেলের বোতলের মাধ্যমে তুমি লুকায়িত করেছো। ও জনপ্রতিনিধি, আজকে তুমি আমার কাছ থেকে বেশি কিছু পাওয়ার আশা করতে পারো না। আমি রব্বুল আলামিন তোমাকে যে দায়িত্বটা দিয়েছিলাম, আমার পক্ষ থেকে যে দায়িত্বটা অর্পণ করা হয়েছিল, এই দায়িত্বটা যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে তুমি পালন করতে পারতে, তাহলে আজকে এই কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন তোমাকে আমার নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে জান্নাতে প্রবেশ করায়া দিতাম। জনপ্রতিনিধিরা কাঁদতে থাকবে আর জান্নাতীদেরকে ডাক দিয়ে বলতে থাকবে, ভাই জান্নাতি, ও ভাইরা, আমরা দুনিয়াতে মানুষের হক নষ্ট করে দিয়েছি, আমরা তাদের হককে বুঝাইয়া দেই নাই। তাদের জন্য যেইটা পাশ হইতো সেইটা আমরা আমাদের নিজেদের পকেট ভারী করেছি, আমরা নিজেরা প্রতিনিধিত্ব করেছি, কিন্তু জনগণকে আমরা ধোকা দিয়েছি। ধোকা দেওয়ার কারণে আজকে আমরা জাহান্নামী হয়ে গেছি। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, শুধু আমরা নামাজ আদায় করা বাদ দিয়েছি সেটা না, নামাজকে অস্বীকার করেছি সেটা না, আমরা এতিম অসহায়দের মাল ও আত্মসাৎ করার কারণে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামী বানিয়ে দিয়েছেন। এই সমস্ত জনপ্রতিনিধিরা তো মনে হয় এই সমাজে নাই, আছে? তাহলে মনে হচ্ছে আপনারা ওই সমস্ত জনপ্রতিনিধিদের সঙ্গে এই জন্য কথা বলতেছেন না, আপনারা সাপোর্ট করতেছেন তাদের নাকি? আমরা আল্লাহ বিরোধী কার্যকলাপ যারা করবে তাদেরকে কখনো আমরা সাপোর্ট করব? যারা উঠে যাবে ভাববো কি তারা সাপোর্ট করে উঠে যাচ্ছে। আমার কথা ভালো লাগতেছে না? আমার কথা কি খারাপ লাগতেছে? আমি কি মিথ্যা বানোয়াট কোনো কিছু বলছি? দুই নম্বর হলো, কয় ধরনের লোকজন জাহান্নামে যাবে? চারটা কাজ করার কারণে চারটা ধরন হয়ে তারা জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। আমরা কয়টা শুনলাম? দুইটা। নাম্বার ওয়ান, তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আবার বলতে থাকবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আরেকটা গ্রুপ ডাক দিয়ে বলবে, ও জান্নাতবাসীরা, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, আমাদের যেই দুইটা কথা তোমরা শুনলে, আমাদের আরো একটা অন্যায়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদের জাহান্নামের বন্দোবস্ত করে দিয়েছেন। জান্নাতীরা ডাক দিয়ে বলবেন, ভাই তোমাদের কি অন্যায় ছিল এই জন্য আল্লাহ তাআলা তোমাদের জাহান্নামের বন্দোবস্ত করেছেন? জাহান্নামীরা ডাক দিয়ে বলবেন, ভাই ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো সাহাবায়ে আজমাইনদেরকে জানাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে। জাহান্নামীরা বলতে থাকবে, আমরা দুনিয়াতে একে অপরকে নিয়ে সমালোচনায় মগ্ন থাকতাম। একজন যদি একটা অন্যায় কাজ নাও করতো, সে যদি সমাজের নিম্ন শ্রেণীর হতো, তার পিছনে আমরা লেগে তার ছোট তিলটাকে আমরা তালে রূপান্তরিত করতাম। এই সমাজের ভিতরে এই সমস্ত লোকজন আছে কি নাই, যারা অপবাদ দেয়, গীবাত করে, শিকায়াত গায়, যারা আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন না। ওই অবস্থায় গীবাত করতে করতে মানুষকে দেখানো নামাজ যদি কিয়ামত পর্যন্ত আদায় করেন, আমরা যদি গীবাত করতে করতে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনকে সিজদা দিতে দিতে আমাদের কপালটা যদি কালো করে ফেলি, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সিজদাও কবুল করবেন না।